ওই তোর সংসার কেটে মাটি দেবে? ওই বান্ডবাড়ি পড়ে রয়েছে, তুই এখন যাইয়ে দুবি না।
আচ্ছা কাম কর বন্ধু, আমার দ্বারে ভালো মাইয়া আছে, আমি তোরে আর একখানে বিয়ে করামু।
পাখি।
খাড়াও খাড়াও, তুমি খাড়াও, তুমি খাড়াও।
জ্বালাই জ্বালাইতে তুই তোর মায়েরও শেষ করছু, এবারে এখন নিয়ে আইতেছে তুই আমারে শেষ করবি।
আগুন লাগাইয়া দিল কনে হাসন রাজার মন। এ বউ, বউ, এ বউ, শিলা, ও শিলা,
এ মারলো রে, ওইসে কি তুই সিরিয়াস হরোগা?
আরে বাজারের ব্যাগটা একটু দাও, বাজারে যামু।
ওরে মান দে, তুই কাইলে এলি কই? তুই আইজ আইছো বাজার করতে, আইজ ঈদ, আর কাইল তুই বাজার কর না, তুই বাজার করবি আইজ।
কে মুই তোমারটা কই যাইনি? নাজমিল্লা যে অসুস্থ, ও যে হাসপাতাল পড়ে রয়েছে, এত তোমার কই যাইনি?
তুই যখন তোর বন্ধুর লগে হাসপাতালে যাই ঘুমাবি, তাই ঘরে বউ আনছু কা বিয়ে হরিয়া, আর আনছো একখান আইনা উড়াইছো একটা টিনের ঘরে পিসকুল দিয়ে উদলা। তোরে দিছি কাইল বাজার করতে, আর তুই আইছো আই আমাদের বাজারে ব্যাগ চাও। কাইল রইছি না খাই, আজ গোটে ঈদের দিন আমি সাজছি, ওই তোর সংসার কেটে মাটি দেবে? ওই বান্ডবাড়ি পড়ে রইছে, তুই এখন যাইয়ে দুবি, না হলে ওই কিন্তু আমি তোর কপালে দিমু। তোর দাসী বান্দি পাইছো আমারে।
এ হনো তুমি দাঁড়াই হলো না, ওই হাসপাতালে মশায় কামড়াইতে কামড়াইতে হোকার পাশা এককাল ফুলাইয়া লাইছে, তারপরে রোদ দিয়ে আটকে আইছি, মানে একটু ঠান্ডা পানি দেবা?
আর শোনা গো আমার, আইছি ঠান্ডা পানি খাবা, তোমার ঠান্ডা পানি খাওয়াইতেছি, শোনা খাড়াও
হ্যাঁ।
খাড়াও খাড়াও, তুমি খাড়াও, তুমি খাড়াও।
বউডাও মরে গেলে আর ঘুম গেলে শান্তি মতন ঘুমাইতেও হয় না। এবং মা কি হয়েছে, দাঁড়াই রোকা
দাঁড়াই কি সাদে করি? আমনের পুতে কাইলো আয় নাই, আই যাইয়ে কয় বাজারের ব্যাগ দাও, ডাহারাই তোর সাদে করি না।
এরকম যে দাঁড়াই হরো, ওই ওই বয়স মগো আনলে তোমার হাউরি তো মন লাগে এরকম দাঁড়াই হরে নাই। ওই গুড়াগাড়া মানুষ আর রক্ত গরম, এখন এই তুমি যদি এরকম দাঁড়াই হরো প্রত্যেকটা দিন, এবারে এই গরম অবস্থা আরুক্কা বিয়ে হরে আনলে এবারে দেখ পানে যে অবস্থাটা হয় কি তোমার।
আব্বা আপনি মোটেও কথা কইেন না, আজকে আপনার পোলারে লাই দিয়ে দিয়ে আপনি এর মাথায় উড়াইছেন।
ওরে আল্লাহ, তুমি আরে উড়াই লই গেছো, মোরও লইয়া যাইতা, তাহলে মোর এই বড় জাজালি আর হোনা লাগবে না, মোর বউটাও গেলে আর মোর সব গেলে।
কি তুই এরম ওই গাছের আওয়াল দুঃখ দাও কা?
আ কেডা উক্ক দিস? আমি দিছি আমার বন্ধুরে বিরছিতে, আমার বন্ধু কই?
খারাপ তোর সুযোগ আহে কি?
আ আ আ
একটু ভালোবাসা হাওলা চাইছি থাইকা রে তুই দিলি না।
ওরে সুবহানাল্লাহ, এ কেমন আর যাই।
ওরে গরম রে, জীবনটা তেজপাতা হয়ে গেছে।
ওরে আল্লাহ,
হ্যাঁ এ ফাটাটা তুই বলে না দৌড় গায়।
আরে বন্ধু তোরে বিষাইতে যাই তো মোর জানটা গেল বন্ধু।
কে জানের কি হয়েছে আবার?
আরে আল্লাহ, তোর বউ যে এরম আর যাইলে তো আমি জানতাম না। গেছি তোরে আনতে, তোর বউ মোরে দাহান লই ওরে লড়ান বন্ধু, জানটা তুই একটু লেগে গেলে আমার।
এ কি কও তুই?
এ বন্ধু তুই কে হারে লিয়ে সংসার করো, তোর জীবনটা কি খুয়াবি তুই?
কে জীবনের আবার কি হলে?
আরে আল্লাহ, এই ডাহাত লইয়ে তুই সংসার করো বন্ধু। আচ্ছা কাম কর বন্ধু, আমার দ্বারে ভালো মাইয়া আছে, আমি তোরে আর একখানে বিয়ে করামু, তুই এ বল লাগে সংসার করিস না, জীবনটা তোর শেষ হয়ে যাবে, একা শেষ হয়ে যাবে। আমি যাই এখন বন্ধু, আমার কইতে মধ্যে হুকে গেছে, পানির তীরে ধরছে, আমি বাড়তে যাই পানি খাই। তাই বন্ধু যা রইছে ওই তোমারে তোরে বাসাই দিছি, নতুন বিয়ে করাইয়ে বাসাই দিছি, যে বউ আনলে এককালে শেষ দিয়ে দিতে।
হ্যাঁ
আর একটা কথা বন্ধু, এত কিন্তু মন নেই, মাইয়ে গুলো সেগে না, মানে আর একজন লাগে আনলে, তাই যাই হোক মাইয়ে সুন্দর আছে, এটা লাগে সুখে থাকতে পারবি তুই।
ক কি? এ বন্ধু তুই আগে কবি না?
যাও কইছে তাই অত কিছু হয় না, কিন্তু মাইয়ে ভালো, মাইয়ে ভালো।
যা সমস্যা নেই, আমিও মাইয়া আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ আর আর বন্ধু হন, ওদিকে তো ডকুনি যাবি না, তোর বউ আবার যাবে দাহান লইয়ে কুফাইবে। আমি যাই বন্ধু, আমি বাড়তে যাই।
আর তুই যা, আমিও ম্যানেজ করবো যা।
হ্যাঁ সামলাইস।
আরে তোমার কি কম কও। আব্বা, ও আব্বা, আব্বা,
কেডাই
এ বাইরে নামো।
গেল একটুখানি খাইয়ে একটুখানি হুমু। একে তুই গেলি কই তুই আয়? একে তুই কাল গেলি কই রাগ হই আয়? ও কি ও কে রাগে তুই আয়?
আব্বা তোমার পুতের বউ
পুতের বউ? তাহলে ঘরে কেডা? আর মানে তুই আর একটা বিয়ে করছো?
বিয়ে হবে না হবে কি? এই ঘরে শান্তি আছে আর এই ঘরে মানুষ হয়? হ্যাঁ, একবেলা ভাত ঠিক মতো খাইতে পারছি।
জ্বালাই জ্বালাইতে তুই তোর মায়েরও শেষ করছো, এবারে এখন নিয়ে আইতেছে তুই আমারে শেষ করবি? মানে আমার কপালটা এককাল পুড়িয়ে ছাড়লি। আর সুবহানাল্লাহ, আমি শেষ।
এ ভাই, এদের দিন আপনি কান্দেন কি লিগি? মাইদি মরছে কত বছর হয়ে গেছে, সেকাল তো এক ফোঁটা পানি দেখলাম না সোহে, এমন কি লিগি কান্দেন? ও কি এই একেডা?
এ মাতারি তোরে আগেই করলাম যে গুড়ে গাড়ার রক্ত গরম, তুই ওর লাগে ডাহাড়াই হরিস না। এখন বিয়ে করে লইছে, এখন মজাটা বস তুই।
আপনি থামেন বাপু, ও স্বামী স্ত্রীর মধ্যে ওরম হয়, হেইতে আপনার পুতে বিয়ে করে লইবে। এ মারলো রে, তুই শেষ পর্যন্ত করছো কি?
কে কি হচ্ছে তুই দেখো না বিয়ে হচ্ছে? এ তোর সংসারে কোনো ভালো মানুষ তোর লাগে সংসার করতে পারে? তোর সংসারে থাকবে সব অজাত কুজাত, কেন তোর লাগে তোর না অজাত কুজাত না হলে সংসার করতে পারবে না। তোর বাহে তোর পয়দা না হরিরে একটা বলদ পয়দা হলো কাম হইতো, এটা দিয়ে আলসা হইতে পারে। হাই প্রত্যেকটা রাইতে আমি রাইতে আইলে ভাত পাই না, সালন পাই না। এ বিয়ার আগে আমার কি স্বাস্থ্য আনলে দেখ, আরে এখন কি হইছি, বিশ কেজি কমছে। প্রত্যেক রাইতে আইলে ভাত পাই না, সালন পাই না, আর খাই খিতে এ কুত্তাই খাই যায়।
জিগে কুত্তাই খাইছি। কে তুই কি নিজেরে মানু মনে করো? তোর নান কুত্তা থাকতে ঘরে ভাত খাইবে কেডা? আরে এই সংসার ভাঙুনি, তুই জানতি না এই ঘরে একটা বউ আছে? তুই বউ জানি আবার এই বাড়িতে আসলি কেন? তোরে তো আমি।
খবরদার, গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না, বড় বড় জায়গায় থাকবেন। আর আপনি আমার গায়ে হাত দিলে আমি কি বসে থাকবো? আমার কিন্তু হাত আছে, হাত চলবে কিন্তু।
ও মায়া মায়া গো, চোরের মায়ের বড় গলা। আমার স্বামী আমার এই সংসার আছে ভালোবাসে, তোকে মতো মেয়েরে কি কয় জানো তুই? নষ্ট মেয়ে।
ও তোমার ভালোবাসা আনছে, তাহলে দ্বিতীয় বিয়ে করলো কেন?
আরে সব তো তুই করছো, আমার বলা বালাটা স্বামীরে বোলাইয়ে বোলাইয়ে বিয়ে করে লাইছো।
তুমি নিজের স্বামীর খেয়াল রাখতে পারো না, আবার বড় বড় কথা কও না।
ওরে কাল্লে মাউ গর্ভ, এই মাউ গর্ভর পিনে আমি শেষ। ওরে এম এ পাস করাইছি, আমার পার গুড়মুড়িয়া নাই। এ মাউ গর্ভ হেয়ের প্রতিদান দিলি এই দুই বিয়ে হরিয়া। এ মাউ গর্ভ, এ বড় বউটা কি খারাপ? তুই এইটা থুইয়া আবার তুই এইটা আনছো, আবার এইটা থুই আবার আর একটা আনবি। আর মাতারি তুমি খালি পোলা পাইলি আইতে মন চাই, হ্যাঁ দেখ তুই না আবার না। এ মাউ গর্ভ, আর দরকার নাই তুই আমার বুড়ো বয়সে আমার তুই জেল খাটাবি, দরকারই নাই। তুই আমার বাড়িতে নাম, তোরে আমি ত্যায্য করলাম, নাম।
ওকে আব্বা, কি কইলেন আপনি? মুই আমার একটা পোলা মাত্র, এটা কোনো কথা কইলেন? কে মুই কাম কাজ ধরি নেই আমার লাগে? এই যে পিসের বিল্ডিংটা, এই পিড়ে বালি ঠেললে উড়াইছি আমি, আর প্রতিদিন এই দিলেন আব্বা। যাও আমার এমনি হার্টের সমস্যা, বেশি কিছু কম না। আমার যদি এতই আক্ষেপ থাকে আমার উপরে, আমি বাবা এখনই চলে যাবো।
যা মাউ গর্ভ, তুই যা, যা তুই এখন নাম, এখন নাম, যা। দেখ মার হাতে তুই না হইলে হাতে দেখ মানে সংসার খাইনি।
আমারে আল্লাহ সাইডে আত্মা হতেছে, আমি খাইতে পারবো। হ্যালো
এখন নাম, আর তোর সামনে কোনোদিন আবি না।
আও বৌমা লও ঘরে লও।
আব্বা আপনি তো ও কামটা হলেন কি, ওই মাই লইয়া ও গেলে গেমনেও পাঠাই দিলেন। আমার তো স্বামী আব্বা।
আরে ও যায় নাই, ও দেখবা না আইবে না, তোমার তা তোমার দ্বারাই আইবে না।
আইবেন?
হ্যাঁ আইবে না, লও তুমি ঘরে লও। ও কদ্দুরান যাইয়ে দেখবা না, পকেটে টাহাস। আও ঘরে আও।
পাখি কবে আসছো সোনা?
এই লুসলামার গল্প, তোর লাগি এতদিন বাড়ি থাকতে পারিনি, এখন বাড়ি এসে আবার জ্বালানি শুরু করছো। একটা জামাই তোর লাগে খুয়াইছি, এখন এটাও কি খুয়ামু? তোর আজকে যে কি দিয়ে দিমু? দোলা সব কি মোর কপালে বাজে? দুধ তোমারি।
আসসালামু আলাইকুম, Amtali মাল্টিমিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা Amtali মাল্টিমিডিয়া টিম আছি আপনাদের সাথে বিনোদনের জন্য। সো আমাদের নতুন নাটক রিলিজ হয়ে গেছে, দেখে আসতে পারেন। আর আমাদের আজকের নাটকটা হচ্ছে দুইশো তিন, সবাই দেখবেন এবং উপভোগ করবেন।
তবে এই কোরবানির ঈদে কেউ বেশি গোস্ত খেয়ে টয়লেটে পড়ে থাইকেন না, সাবধান।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।